আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা মেডিসিন এই ফলটি খেলে আমাদের শরীরে কি কি হয় এটা আমাদের জানা প্রয়োজন এক বেদনায় প্রচুর পরিমাণে ফাইবার সহ ভিটামিন কে সি ও ভিটামিন বি রয়েছে এছাড়াও রয়েছে আয়রন পটাশিয়াম জিঙ্ক অমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের মতো প্রচুর মেনারেল উপস্থিতি বেদনায় এগুলো শরীরকে চাঙ্গা রাখতে একান্ত উপকারী দুই অন্তঃসত্ত্বা নারীদের জন্য রক্তের প্রয়োজন মেটাতে বেদনা খুবই কার্যকর শরীরে পানির মাত্রাও বজায় রেখে ডিহাইড্রেশন রোধ করে এই ফলটি মাতৃগর্ভে বাড়তে থাকা শিশুর পুষ্টির গুণও বহুগুণ বেড়ে যায় তাই বেদানা আমাদের দেহের জন্য অপরিহার্য তিন যারা বা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের দেহে রক্তের ঘাটতি পূরণ করতে বেদনা অসীম কার্যকর বেদনায় থাকা আয়রন এক্ষেত্রে ব্যাপক উপকারী চার হৃদরোগের ঝুঁকি কমাইতে চিকিৎসকরা বেদানা খর পরামর্শ দিচ্ছেন শারীরিক দুর্বলতা দূর করতে এমনকি উত্তেজনা বৃদ্ধিতেও পুরুষদের জন্য বেদানা বেশ উপকারী বেদানা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে প্রাকৃতিক ইন্সুলিন বেদানা ডায়াবেটিসের জন্য উপকারী অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল প্রপার্টি যে পরিপূর্ণ এই ফলটি খাওয়া মাত্র মুখ গহবরের ভিতরে উপস্থিত ক্ষতিকর জীবাণুরা মারা যায় ফলে ক্যাভিটির মতো সমস্যার হওয়ার আশঙ্কাও কমে যায় ছয় অতিরিক্ত চুল পড়া সমস্যা এমনকি ত্বকের সুরক্ষাতেও বেদানার ভূমিকা অপরিহার্য যেমন ত্বকের বলি রেখা কালো ছোপ দূর করতে উজ্জ্বলতা বাড়াতে বয়স ধরে রাখতে চির তরুণ থাকতে বেদানা বা আনারের বিকল্প নেই তবে যারা ডায়রিয়া অ্যালার্জি কিংবা সর্দি কাশিতে ভুগছেন তারা এই ফলটি খাবেন না মানসিক সমস্যা ওষুধ সেবন করছেন কিংবা কম উচ্চচাপের রোগীরাও এই ফল খাওয়া থেকে বিরত থাকুন কারণ এতে হিতে বিপরীত হওয়ার আশঙ্কাই প্রকাশ করছেন বিশেষজ্ঞরা হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ